আমার আম্মু আমায় বলে, মানি মানি তুমি এমন কেন? আমি বলি, আম্মু আমি কেমন, আমি কেমন, আমি এমন, আমি কেমন।
আরে বোকাচোদা, তুই নিজে যেহেতু জানোস না তুই কেমন, তাহলে তুই আমাদের জিগাইতেছিস কেন হালা বোকাচোদা? হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রোস্ট করবো আমরা এই জলদস্যুকে নিয়ে। জলদস্যু মানে আবার আফ্রিকার জলদস্যু পাইবেন না আপনারা, বাংলাদেশি জলদস্যু, বাংলাদেশি টিকটকের জলদস্যু, যার কিনা দেখতে আফ্রিকার জলদস্যুদের মতো লাগে, সেই জলদস্যুকে নিয়ে আজকে আমরা রোস্ট করবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
আমার আম্মু আমায় বলে, মানি মানি তুমি ভালো হয়ে যাও। আর আমি আমার আম্মুকে বলি, মম আমি খারাপ ছিলাম কবে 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 কবে?
আসলে গাইজ, এই যে বোকাচোদাকে দেখতেছেন না আপনারা, আপনারা ভাবতে পারেন এটা মনে হয় টোকাই, হয়তো গাঞ্জা খেয়ে মাতাল অবস্থায় শুধু মামা করতেছে প্রত্যেকটা ভিডিওতে। আসলে না, সে একটা ভিডিওতে বলছিল আমার আম্মু আমায় বলে মানি তুমি এমন কেন, আর ওই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তারপর থেকে শুরু হয় আম্মু আমার হাগা এমন কেন, আম্মু আমার পাদ আসতেছে না কেন, আম্মু আমি গোসল করব। মানে ভাই যত কথা আছে সবগুলোর আগে আম্মু লাগাই দিছে। তারপরে ওগুলো ভিডিও বানায় টিকটকে এসে আপলোড করে। মানে ভাই বিশ্বাস করেন এর ভিডিওগুলো সব পাগলা চোদা, মনে হয় যেন গাঞ্জা খেয়ে ভিডিওগুলো বানাচ্ছে। মানুষ যে কী দেখে এর ভিডিওতে লাইক দেয় আমার মাথায় ধরে না। বিশ্বাস করেন ভাই, আমার মাথায় ধরে না যে এর ভিডিওতে মানুষ কী দেখে এত লাইক দেয়, এত কমেন্ট করে, এত শেয়ার করে।
আমার টিচার আমায় বলে, মানি মানি তুই কি এইচএসসি তে পাশ করবি রে মানি? আমি বলি, স্যার এমনি বলতে নাই স্যার, এমনি কেন বলেন স্যার, কেন কেন কেন?
বিশ্বাস কর ভাই, তোর যে শিক্ষক তোর পড়ালেখার কথা বলে, হয়তো সেও তোর মতো গাঁজা খায়, আর না হয় সেও তোর মতো জলদস্যুদের মতো দেখতে। দেখ ভাই, তুই পড়ালেখার কথা পরে ভাবিস, তোর যে অবস্থা দেখা যাচ্ছে বোঝা যাইতেছে তোর গাঞ্জা খাওয়ার সময় হয়ে গেছে, তুই গাঞ্জা খায় এসে তারপরে ভিডিও বানাইস। বিশ্বাস করেন ভাই, এই হালার ভিডিও সামনে পড়লে দেখি আর ভাবি এই জলদস্যু বাংলাদেশে কীভাবে আসলো। তোর যদি আমার সামনে পাইতাম, একটা রড গরম করে ঠান্ডা জায়গা তোর পুটকির মধ্যে ঢুকিয়ে দিতাম, আর গরম জায়গা বাহিরে রাখতাম, যেন তুই রডটা হাত দিয়ে দইরা বের না করতে পারিস।
শুধু ঢাকা মেডিকেল না, তোরে এই শহরের প্রত্যেকটা হাসপাতালে সিট বুকিং করামু।
কি আর বলবো ভাই, তোরা যে সাপটি টিকটকার, তোরা কি বাল ফালাবি মানুষের, ওইটা মানুষ ভালো করে জানে। হালা হিরুঞ্চির মতো লাগে দেখতে, আবার টিকটকে এসে নায়কগিরি চোতাইতে। টিকটকে এইসব না করে তোর যে স্টাইল ভাই, ওটা বোতল টোকাইদের সাথে যায়। এখনো সময় আছে, রাস্তায় গিয়ে বোতল টোকা।